জয় মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী গুরুজি প্রদীপ গাঙ্গুলি। আমি আপনাদের সামনে সান্নিধ্যে নানান প্রকার মন্ত্র উপস্থাপন করে থাকি বা করেছি, বা এর আগেও পরবর্তীতে আমি মন্ত্র উপস্থাপন করব। আজকে একটি বিশেষ মহাবশীকরণ অদ্ভুত মন্ত্র আপনাদের সান্নিধ্যে পেশ করব, যেটি প্রয়োগে আপনার বাঞ্ছিত নারী আপনার প্রতি বশীভূত হবে, সম্মোহিত হবে এবং সে পাগলিনীর মতো করবে, মানে এমন একটি প্রভাবশালী মন্ত্র। এটি কি যে কোনো খাদ্যদ্রব্যের উপরে এই মন্ত্র অভিমন্ত্রিত করে সেটিকে খাওয়াতে হবে। এটি প্রয়োগ বিধিকে কী করে প্রয়োগ করতে হবে, যে কোনো খাবারের উপরে। এর আগে আমি একটি বিধি দিয়েছিলাম শুধু মিষ্টি জাতীয় খাবারের উপর করে খাওয়াতে হবে, কিন্তু এই মন্ত্রটি যে কোনো মিষ্টি জাতীয় খাবারের উপর করে খাওয়াতে পারবেন। এর আগে দিয়েছিলাম মিষ্টি জাতীয় খাদ্যদ্রব্যের উপর করে খাওয়ালে কাজ হবে, নচেত হবে না। এইটি যে কোনো খাবারের উপর, নিরামিষ আমিষ ভেদে যে কোনো খাবারের উপর করে খাওয়ালেই কাজ হবে, 100% হবে। মন্ত্রটি কি, মন্ত্র কি প্রভাব, কি করে কাজ করবেন, কি নিয়ম কানুন, কি বিধি নিষেধ সম্পূর্ণ আপনাদের সামনে আমি উপস্থাপন করছি। আপনারা মনোযোগ সহকারে শোনেন। প্রথমে বলি, স্কিপ করে বা কেটে কেটে কেউ ভিডিও দেখবেন না, কেননা এইসব মন্ত্রাদি বহু গুহ্য এবং গুরুমুখী এবং বিবিধ প্রকার তান্ত্রিক হইতে সংগ্রহীত। সেই ক্ষেত্রে বলা হচ্ছে এই ধরনের মন্ত্রাদি খুব সচরাচর মানুষের কাছে খুব একটা নেই, যদিও আছে, যার কাছে আছে সে গুপ্ত রেখেছেন এবং সম্পূর্ণ গুরুভেদী। তাই সেই সূত্রে বলছি, এই ধরনের মন্ত্রাদি প্রয়োগ করার আগে অবশ্যই গুরুর আদেশ পালনীয়। যদি আমাকে গুরু বলে মনে করে থাকেন, তাহলে একটি কথাই বলছি, মনোযোগ সহকারে মন্ত্রটি দেখেন এবং মনোযোগ সহকারে ভিডিওটি দেখেন কি বলা হচ্ছে, সম্পূর্ণ ভালোভাবে শুনবেন, তারপরে প্রয়োগ করবেন, কাজ হবে। বলছে নিয়মটা কি, যে কোনো চন্দ্রমাসের প্রথম যেদিন বৃহস্পতিবার পড়বে। কথায় আছে শুক্র বৃহস্পতিবার এবং রবিবার কোনো তন্ত্রোক্ত ক্রিয়াকলাপ করিতে নাই। বৃহস্পতিবার লক্ষ্মীবার এবং রবিবার গুরুবার, যে কারণে দুটি বার তন্ত্রোক্ত ক্রিয়াকলাপ করিতে নিষেধ করেছে নানানবিধ গুরুর আদেশ অনুসারে। কিন্তু তবুও কিছু কিছু মন্ত্রাদি থাকে যেটি হচ্ছে বৃহস্পতিবার রবিবার ভিন্ন প্রয়োগ করলে সেমন একটি কাজ পাওয়া যায় না। তো তেমন একটি মন্ত্র হচ্ছে এটি হচ্ছে মহাবশীকরণ অদ্ভুত মন্ত্র। এটি প্রয়োগ করলে 100% কাজ হবে। যে কোনো খাদ্যদ্রব্যের উপর মন্ত্রটি 7 বার অভিমন্ত্রিত করে 7টি ফু দেবেন, দিলেই কাজ হবে। এই মন্ত্রটি প্রয়োগ করার আগে 3 দিন আগে, মানে যদি শনিবারে কাজ করেন, শনিবারে 3 দিন আগে, অর্থাৎ শুক্র বৃহস্পতি বুধবার থেকে মন্ত্রটি প্রতিদিন রাত্রেবেলা একটি মোমবাতি জ্বালিয়ে ঘরের মাঝখানে বসে একটি মোমবাতি জ্বালিয়ে দিগম্বর হয়ে উলঙ্গ হয়ে হাতে কিছু পরিমাণ তাল মিশ্রি নিয়ে বাম হাতের মুঠ করে তাল মিশ্রি নেবেন, নিয়ে এই মন্ত্র 108 বার করে পাঠ করবেন। পাঠ করার পর 3 দিনে যে তাল মিশ্রি জমল, সেই তাল মিশ্রিটিকে কাফনের কাপড়ে পেঁচিয়ে সেই তাল মিশ্রিটি কাপড়ের কাপড়ে পেঁচিয়ে কোনো প্রবাহমান নদীতে ফেলে দেবেন। সে তাল মিশ্রি যত গলবে সে মেয়ের নারীর মন তত আপনার প্রতি সদা হবে, সে মেয়ে তত আপনার প্রতি গলতে থাকবে। আবার বলি নিয়মটা কি, এই মন্ত্রটার নিয়মটা প্রয়োগ করার 3 দিন আগে তাল মিশ্রি নেবেন, 3 মুঠ তাল মিশ্রি লাগবে 3 দিন। এই মন্ত্র 101 বার করে পড়বেন। পড়ার পর 3 দিন পর যতটুকু 3 মুঠ তাল মিশ্রি হলো সেটি কাপড়ের কাপড়ে পেঁচিয়ে যে কোনো প্রবাহমান নদীতে ফেলে দেবেন। সে তাল মিশ্রি জলের সংস্পর্শে এসে যত গলবে সে মেয়ের মন তত অস্থির হবে আপনার জন্য। তারপর কি করবেন, এই মন্ত্র যে মন্ত্রটি দিচ্ছি আমি আপনাদের সান্নিধ্যে, এই মন্ত্রে যে কোনো খাদ্যদ্রব্যের উপর, যে কোনো খাদ্যদ্রব্যের উপর এই মন্ত্র সবে 7 বার করে 7টি ফু দিয়ে 7 বার অভিমন্ত্রিত করে একদমে একবার পড়বেন, 7 দমে 7 বার পড়বেন, একদমে একবার পরে একটি ফু, 7 দমে 7 বার পরে 7টি ফু দিয়ে যে কোনো খাদ্যের উপর সেই খাদ্য আপনার অভিলাষিত সেই নারী, আপনার অভীষ্ট, আপনি স্ফীত সেই ব্যক্তি, সেই নারীকে যদি সেই খাদ্য খাওয়াতে পারেন, সেই নারী চম্বুকের মতো তৎক্ষণাৎ সে বশীভূত হবে। মানে সে এমন প্রকার বশীভূত হবে যে এর কোনো তোড় নেই। মানে প্রয়োগের রেজাল্ট অবশ্যম্ভাবী, প্রয়োগের রেজাল্ট 100% রেজাল্ট। কিন্তু কাজ করার আগে অবশ্যই 3 দিন আগে যেটি বলেছে, যে নিয়ম, মানে যে কোনো মন্ত্রের সিদ্ধ বা মন্ত্র চৈতন্য করার যে বিধি সেটি না করলে মন্ত্র খাটে না। গুরু আমাদের যেভাবে বলেছেন মন্ত্র সিদ্ধ করতে, মন্ত্র চৈতন্য করতে, মন্ত্র জাগরণ করতে কি করে করতে হয়, আমরা যেভাবে করেছি বা আমরা যেভাবে এই ক্রিয়াগুলো করেছি আপনারাও সেইভাবে একই পদ্ধতিতে প্রয়োগ করবেন, কাজ হবে। এবার আপনি যদি শুধু 7 বার মন্ত্র করে যদি কোনো ব্যক্তিকে সেটি খাইয়ে দেন, দেখবেন কাজ হবে না। কেন রেজাল্ট পাবেন না, কেন কাজ হবে না? কারণ এই আপনি মন্ত্র চৈতন্য করেননি, মন্ত্র সিদ্ধ করেননি, মন্ত্র আপনি খাটাননি, যে কারণে আপনার খাটেনি। যে কোনো মন্ত্র প্রয়োগ করার আগে যে কোনো সেই মন্ত্র আগে ঠোঁটগ্রস্ত করে নেওয়া উচিত। 101 বার করে যদি 3 দিন পড়া যায় এমনি মন্ত্র মুখস্থ হয়ে যাবে। তারপরে না দেখে এই মন্ত্র 7 দমে 7 বার করে 7টি ফু দিয়ে সেই নারীকে যে কোনো, যে আপনার অভিলাষিত নারী তাকে যদি খাইয়ে দিতে পারেন, সে পাগল হয়ে যাবে, সে অস্থির হয়ে যাবে সে আপনার জন্য। মন্ত্র কি? মন্ত্র হচ্ছে আলী আলী করমে মাওলা, আলী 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 করমে মাওলা, করমে ইসকে সাধন আলী, লামেতে বশীভূত হোক অমুকের প্রাণ, অমুক অর্থাৎ সেই মেয়ের নাম, লামেতে বশীভূত হোক অমুকের প্রাণ মন, হক্কুল মাওলা হক্কুল বাড়ি হক্কুল পরোয়ারে, অমুকের জান প্রাণ দেহ কান আনিতে মোরে। বাক্য যদি না খাটে মাখলুক চলে যা, মাকলুক চলে যা পরপারে, মাকলুক চলে যা পরপারে। আবার বলি, আলী আলী করমে মৌলা করম ইসকে, আবার বলি, আলী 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 কলমে আলী আলী করমে মৌলা করম ইসকে সাধন আলিফ লামেতে বশীভূত হোক অমুকের প্রাণ মনে হোক কুল মৌলা হোক কুল বাড়ি হোক কুল পরোয়ারে অমুকের জান প্রাণ দেহ কানা আনিদে মরে, বাক্য যদি না খাটে মাকলুক চলে যা পরপারে। এই হচ্ছে মন্ত্র, এটি প্রয়োগ করবেন, অবশ্যই কাজ হবে। এই মন্ত্র প্রয়োগে কোনো বিশেষ বিধিনিষেধ নেই, অবশ্যই লিগ্যাল কাজে বৈধ কাজে কাজ করবেন, কাজ হবে। জয় মা মৃত্যু সঞ্জীবনী, জয় মা জগতের মঙ্গল সাধন করুন মা।